আচ্ছা, কখনো কি এটা ভেবে দেখেছেন যে হাজার হাজার বছর আগে ধরুন কোনো গুহার অন্ধকারে বসে থাকা একজন আদিম মানুষ আর আজকের আমরা যারা কিনা এক মুহূর্তের মধ্যে পৃথিবীর অন্য প্রান্তের খবর পেয়ে যাচ্ছি, এই যে বিশাল একটা পথ চলা, এর পেছনের মূল চালিকা শক্তিটা কি? মানে কোন জিনিসটা আমাদের এত দূর নিয়ে এলো?
দারুণ একটা প্রশ্ন।
আজ আমরা আসলে সেই স্ফুলিঙ্গগুলোকে একটু খুঁজে দেখব, মানে মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া সবচেয়ে প্রভাবশালী কয়েকটা বৈজ্ঞানিক আবিষ্কার নিয়ে একটু গভীরে যাব আর কি।
হ্যাঁ, আর এই আলোচনাটা আমরা কিছু নির্দিষ্ট তথ্যের উপর ভিত্তি করেই সাজিয়েছি, যেখানে বিজ্ঞানের দীর্ঘ যাত্রাপথের গুরুত্বপূর্ণ মাইল ফলকগুলো চিহ্নিত করা হয়েছে।
একদম। আমাদের লক্ষ্যটা খুব সহজ, এই আবিষ্কারগুলোর পেছনের গল্পটা জানা আর বোঝা যে এগুলো কিভাবে আমাদের পৃথিবীকে, আমাদের জীবনকে, মানে আজকের এই জায়গায় নিয়ে এলো। আর এই যাত্রায় আমাদের সাথে আছেন একজন বিশেষজ্ঞ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ। বিষয়টা কিন্তু আসলেই ভীষণ রোমাঞ্চকর, কারণ এগুলো শুধু কয়েকটা টেকনিক্যাল উদ্ভাবন নয়, এগুলো আসলে মানুষের জানার যে একটা অদম্য ইচ্ছে, নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার যে চেষ্টা, তারই এক একটা উদাহরণ।
ঠিক, প্রত্যেকটা আবিষ্কার যেন একটা করে নতুন দরজা খুলে দিয়েছে।
একদম।
যার ভেতর দিয়ে সভ্যতা একটু একটু করে এগিয়ে গেছে।
তাহলে চলুন শুরুটা করি একেবারে গোড়া থেকে। মানব ইতিহাসের সেই প্রথম যুগান্তকারী মুহূর্ত, আগুনের আবিষ্কার। এটা কি শুধুই রান্না করা বা শীত তাড়ানোর জন্য জরুরি ছিল, নাকি এর চেয়েও আরও বড় কোনো ভূমিকা পালন করেছিল?
জরুরি বললে আসলে কম বলা হবে। এটা ছিল মানব সভ্যতার একেবারে গোড়ার দিকের ভিত্তিগুলোর একটা। ভাবুন তো একবার, আগুন ছাড়া মানুষ কেমন ছিল? প্রকৃতির দয়ার উপর পুরোপুরি নির্ভরশীল। কাঁচা খাবার খেতে হচ্ছে, কনকনে ঠান্ডা, আবার বন্য পশুর ভয় তো আছেই।
আগুন প্রথমত খাবারকে নরম করল, হজম করা সহজ হল, জীবাণুমুক্ত হল। অনেকে মনে করেন এই ভালো পুষ্টি, মানে উন্নত পুষ্টিটা মস্তিষ্কের বিকাশেও কিন্তু একটা বড় ভূমিকা রেখেছিল।
ও আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট।
হ্যাঁ, দ্বিতীয়ত উষ্ণতা, প্রতিকূল পরিবেশেও টিকে থাকার ক্ষমতা দিল। তৃতীয়ত আত্মরক্ষা, বেশিরভাগ হিংস্র পশু আগুনকে এড়িয়ে চলে, আর রাতের অন্ধকার, আগুন সেটা দূর করে কাজের সময় বাড়ালো। আবার দেখুন, মানুষকে একসাথে বসার, গল্প করার, চিন্তাভাবনা ভাগ করে নেওয়ার সুযোগ করে দিল।
সামাজিক বন্ধনটা দৃঢ় হলো তাহলে।
একদম। আগুন শুধু শরীরকে নয়, মানুষের মননকেও যেন উষ্ণতা দিয়েছিল। এটা ছিল প্রকৃতির একটা শক্তিকে নিজের নিয়ন্ত্রণে আনার প্রথম পাঠ।
নিয়ন্ত্রণের প্রথম পাঠ, কথাটা দারুণ। আচ্ছা, আগুনের পর যে আবিষ্কারটা আসে সেটাও দেখতে খুব সাধারণ, কিন্তু এর প্রভাব অসাধারণ। চাকা। প্রায় 3500 খ্রিস্টপূর্বাব্দে, তাই তো, মেসোপটেমিয়ায়?
হ্যাঁ, চাকা। দেখুন, এটাও কিন্তু শুধু একটা গোল বস্তু বানিয়ে ফেলার ঘটনা নয়। এর পেছনের মূল আইডিয়াটা ছিল ওই যে ঘূর্ণন গতি, মানে রোটেশনাল মোশন, ওটাকে কাজে লাগানোর বুদ্ধি।
ঠিক।
হ্যাঁ, অবশ্যই। পরিবহন ব্যবস্থায় এটা বিপ্লব এনেছিল। মানুষ আর ভারী জিনিসপত্র সহজে সরানো গেল, বাণিজ্য বাড়ল, নতুন নতুন জায়গায় বসতি স্থাপন সহজ হল।
হুম।
কিন্তু এর প্রভাব ছিল আরও অনেক গভীরে। যেমন ধরুন কৃষিকাজ, সেচের জন্য জল তোলা বা শস্য পেশার যন্ত্র, এসবে চাকার ব্যবহার শুরু হলো। কুমোরের চাক তো মাটির পাত্র তৈরির শিল্পটাকেই অন্য মাত্রায় নিয়ে গেল।
হ্যাঁ, তা তো বটেই।
আর পরবর্তীকালে যত জটিল যন্ত্র তৈরি হয়েছে না, মানে ঘড়ি থেকে শুরু করে ইঞ্জিন, জেনারেটর, প্রায় সব কিছুর মূলে কিন্তু এই ঘূর্ণন গতির ধারণাটাই কাজ করেছে। চাকা শুধু বোঝা হালকা করেনি, সভ্যতার গতিটাকেও বহুগুণে বাড়িয়ে দিয়েছিল।
তার মানে বস্তুটার চেয়েও এর পেছনে যে নীতি বা প্রিন্সিপাল, সেটাই বেশি গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, এরপর যে মাইল ফলকটার কথা বলবো সেটা কোনো বস্তু বা যন্ত্র নয়, বরং একটা চিন্তার পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি বা সায়েন্টিফিক মেথড। পঞ্চদশ শতাব্দী নাগাদ এর চল শুরু হয়। এটা কিভাবে আমাদের পৃথিবীটাকে দেখার চোখটাই বদলে দিল?
এটা ছিল একটা বিপ্লব, তবে চিন্তার জগৎ বিপ্লব। এর আগে জ্ঞান আসত কিভাবে? মূলত বিশ্বাস থেকে, বা ধরুন ঐতিহ্য থেকে, বা কোনো অথরিটি, মানে কেউ একজন বলেছেন তাই সেটা সত্যি, বা কোনো পুরনো বইতে লেখা আছে।
তাই মেনে নিতে হবে।
হ্যাঁ, অনেকটা তাই। বৈজ্ঞানিক পদ্ধতি এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করল। বলল যে না, কোনো কিছুকে সত্য বলে মানতে হলে প্রশ্ন করতে হবে, খুঁটিয়ে দেখতে হবে, মানে পর্যবেক্ষণ করতে হবে, একটা অনুমান বা হাইপোথিসিস দাঁড় করাতে হবে, তারপর সেটাকে পরীক্ষা করে দেখতে হবে।
পরীক্ষা নিরীক্ষা, মানে এক্সপেরিমেন্ট।
একদম। প্রমাণের ভিত্তিতে যাচাই করতে হবে। যদি প্রমাণ মেলে তবেই তাকে সাময়িকভাবে সত্যি বলে ধরে নেওয়া হবে। আর নতুন প্রমাণ পেলে সেই সিদ্ধান্ত বদলে যেতে পারে।
মানে এটা একটা চলমান প্রক্রিয়া।
ঠিক। ফ্রান্সিস বেকন, গ্যালিলিও, নিউটন, এরা এই পদ্ধতির হাত ধরে প্রকৃতির রহস্য উন্মোচন করতে শুরু করলেন। কুসংস্কার বা অন্ধবিশ্বাসের জায়গায় এলো যুক্তি, প্রমাণ আর পদ্ধতিগত অনুসন্ধান। এটাই কিন্তু আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তির মূল ভিত্তিটা তৈরি করেছিল। পৃথিবীকে আর অলৌকিক বা খামখেয়ালি মনে হল না, মনে হলো একে বোঝা সম্ভব, এর নিয়মকানুন আবিষ্কার করা সম্ভব।
আর নিয়মকানুন আবিষ্কারের কথা বললেই যার নাম মনে আসে, আইজ্যাক নিউটন।
1687 সাল, প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা। ওই আপেল পড়ার গল্পটা সত্যি কি মিথ্যে জানি না, কিন্তু তার গতি আর মহাকর্ষের সূত্র, এগুলো কিভাবে যেন পুরো মহাবিশ্বটাকেই আমাদের হাতের মুঠো এনে দিল।
হাতের মুঠোয় বলাটা হয়তো একটু বেশি হয়ে যাবে, তবে হ্যাঁ, নিউটনের সূত্রগুলো আমাদের মহাবিশ্বকে বোঝার জন্য একটা ভীষণ শক্তিশালী চাবিকাঠি তো বটেই। তার ওই যে তিনটে গতিসূত্র, সেগুলো ব্যাখ্যা করল কোনো বস্তু কেন চলে, কিভাবে চলে বা কেন স্থির থাকে, পৃথিবীতে হোক বা মহাশূন্যে।
আর মহাকর্ষ সূত্র?
হ্যাঁ, মহাকর্ষ সূত্রটার, সেটা তো এক সুতোয় বেঁধে ফেলল মাটিতে আপেল পড়া আর গ্রহগুলোর সূর্যকে ঘিরে ঘোরার ঘটনাকে। এই প্রথম মানুষ বুঝল যে পৃথিবীতে যে নিয়ম কাজ করে, মহাকাশেও সেই একই প্রাকৃতিক নিয়ম চলছে। এটা একটা বিশাল উপলব্ধি ছিল কিন্তু।
ভাবা যায়।
এর ফলে আমরা গ্রহ নক্ষত্রের গতিপথ নির্ভুলভাবে গণনা করতে পারলাম। জ্যোতির্বিজ্ঞান, ন্যাভিগেশন, এসবে বিপ্লব এলো। শুধু তাই নয়, ইঞ্জিনিয়ারিংয়ের ভিত্তিও তো এর উপরেই তৈরি। রকেট উৎক্ষেপণ থেকে শুরু করে আজকের দিনের স্যাটেলাইট, অনেক কিছুই কিন্তু নিউটনের দেওয়া এই কাঠামোর উপর দাঁড়িয়ে আছে। তিনি যেন প্রকৃতির ভাষায় লেখা নিয়মগুলো আমাদের জন্য অনুবাদ করে দিলেন।
প্রকৃতির ভাষাকে অনুবাদ করা, দারুণ বলেছেন। আচ্ছা, এরপর মানুষ হাত দিল প্রকৃতির আরেকটা রহস্যময় শক্তির দিকে, বিদ্যুৎ। অষ্টাদশ শতাব্দীতে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের ওই বিখ্যাত ঘুড়ির পরীক্ষা, সেখান থেকে ফ্যারাডে, এডিসন, টেসলা, এই পুরো যাত্রাটা কেমন ছিল? বিদ্যুৎ কিভাবে আমাদের জীবনকে এতটা পাল্টে দিল?
বিদ্যুৎ ছিল একটা অদৃশ্য শক্তি, যাকে চোখে দেখা যায় না, ধরা যায় না। একে বশ মানানো আর কাজে লাগানোটা ছিল আরেকটা বিরাট চ্যালেঞ্জ এবং অবশ্যই বিরাট একটা অর্জন। ফ্র্যাঙ্কলিন দেখালেন যে বজ্রপাত আসলে বিদ্যুতেরই একটা রূপ।
হ্যাঁ।
এরপর মাইকেল ফ্যারাডে আবিষ্কার করলেন বিদ্যুৎ আর চুম্বকত্বের মধ্যেকার সম্পর্কটা, যার উপর ভিত্তি করে তৈরি হল ইলেকট্রিক মোটর আর জেনারেটর। তারপর এডিসন এলেন। তিনি সেই বিদ্যুৎকে ঘরে ঘরে পৌঁছে দিলেন বৈদ্যুতিক বাতির মাধ্যমে। রাতের অন্ধকার দূর হল। টেসলার এসি কারেন্ট বিদ্যুৎকে অনেক দূরে পৌঁছে দেওয়া সম্ভব করল।
ভাবলেই অবাক লাগে, বিদ্যুৎ ছাড়া আজকের দিনটা কেমন হতো?
ঠিক তাই। আলো নেই, পাখা নেই, টেলিফোন, টেলিগ্রাফ কিচ্ছু নেই, রেডিও, টিভি নেই। আজকের দিনের কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন, এগুলোর তো কোনো অস্তিত্বই থাকত না। বিদ্যুৎ শুধু আলো জ্বালায়নি, সভ্যতার চাকাকে একটা নতুন গতি দিয়েছে। তথ্যের আদান প্রদান আর প্রযুক্তির বিকাশে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।
সত্যি, বিদ্যুৎ ছাড়া তো এক মুহূর্ত এখন আমরা ভাবতেই পারি না। আচ্ছা, ঊনবিংশ শতাব্দীতে এসে মানুষ শুধু বাইরের প্রকৃতি নয়, নিজেদের শরীরের ভেতরের এক অদৃশ্য শত্রু সম্পর্কেও জানতে পারল।
লুই পাস্চুর আর রবার্ট কোচ, তাদের হাত ধরে এলো জীবাণুতত্ত্ব বা জার্ম থিওরি। এটা জানার পর চিকিৎসা জগতে ঠিক কী পরিবর্তন এসেছিল?
এটা ছিল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটা যুগান্তকারী মোড়। এর আগে মানুষ ভাবত রোগ হয় খারাপ বাতাস বা মিয়াজমা থেকে, অথবা ধরুন কোনো দৈব অভিশাপের কারণে।
হ্যাঁ, পুরনো ধারণা আর কি।
একদম। পাস্তুর, কোচ এবং আরও অনেকে প্রমাণ করলেন যে বহু সংক্রামক রোগ আসলে খালি চোখে দেখা যায় না এমন সব জীবাণু, মানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, এদের দ্বারাই ছড়ায় বা ঘটে। এই একটা আবিষ্কার রোগের কারণ সম্পর্কে আমাদের পুরো ধারণাটাই পাল্টে দিল।
আর কারণটা জানলেই তো তার প্রতিকার খোঁজা সম্ভব।
ঠিক তাই। কারণটা বুঝতে পারার পরেই তো তার প্রতিকার বা প্রতিরোধের উপায় খোঁজা গেল। এর হাত ধরেই এলো টিকা বা ভ্যাকসিনেশনের ধারণা, যা গুটিবসন্ত, পোলিও, ডিফথেরিয়ার মতো কত মারাত্মক রোগকে নিয়ন্ত্রণ বা নির্মূল করতে সাহায্য করেছে।
অ্যান্টিবায়োটিকও তো এরপরই।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের আবিষ্কার ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময়ে বিপ্লব আনল। পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি, স্যানিটেশন, এগুলোর গুরুত্ব মানুষ নতুন করে বুঝল। এই তত্ত্বটা সত্যি কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছে এবং আমাদের গড় আয়ু বাড়াতে একটা বিশাল ভূমিকা রেখেছে। অদৃশ্য শত্রুকে চেনার পর তার বিরুদ্ধে লড়াইটা অনেক সহজ হয়ে গেল আর কি।
অদৃশ্য জীবাণুর জগৎ থেকে এবার একটু মহাবিশ্বের বিশালতার দিকে ফেরা যাক। বিংশ শতাব্দীর শুরুতে আলবার্ট আইনস্টাইন এলেন তার আপেক্ষিকতার তত্ত্ব নিয়ে। বললেন, স্থান নাকি ধ্রুব নয়, কালও নাকি স্থির নয়, দুটোই আপেক্ষিক। এমনকি ভর আর শক্তিও নাকি একই মুদ্রার এপিঠ-ওপিঠ। E is equal to mc square। এই ধারণাগুলো কতটা বৈপ্লবিক ছিল?
বৈপ্লবিক শব্দটা এখানে হয়তো একটু ছোটই মনে হতে পারে। আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা 1905 আর সাধারণ আপেক্ষিকতা 1915 তত্ত্ব, এগুলো নিউটনের তৈরি করা মহাবিশ্বের ধারণাকেই একেবারে চ্যালেঞ্জ করে বসল। তিনি দেখালেন সময় সবার জন্য একই গতিতে চলে না, আপনার গতির ওপর নির্ভর করে সময় ধীরে বা দ্রুত বইতে পারে।
ভাবা যায়।
স্থানও নাকি ধ্রুব নয়, মহাকর্ষের প্রভাবে বেঁকে যেতে পারে। আর তার ওই বিখ্যাত সমীকরণ E is equal to mc square, ওটা তো বলে দিল বস্তুর ভর আর শক্তি আসলে একই জিনিস, মানে বিপুল পরিমাণ শক্তি লুকিয়ে আছে সামান্য একটু ভরের মধ্যেই।
ধারণাগুলো তো বেশ অদ্ভুত শোনায় প্রথমবার শুনলে।
হ্যাঁ, এতটাই অদ্ভুত ছিল যে প্রথম দিকে অনেকেই এটা মানতে চাননি, কিন্তু পরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এগুলো প্রমাণিত হয়েছে। এর প্রভাব আধুনিক পদার্থবিদ্যা আর কসমোলজি বা মহাবিশ্ব তত্ত্বের ভিত্তিই হল আপেক্ষিকতা। ব্ল্যাক হোল, বিগ ব্যাং তত্ত্ব, এগুলো বুঝতে গেলে আপেক্ষিকতা লাগে।
আচ্ছা।
এমনকি আমাদের রোজকার জীবনে ব্যবহার করা জিপিএস প্রযুক্তিও কিন্তু আপেক্ষিকতার তত্ত্বকে হিসাবে না ধরলে ঠিকঠাক কাজ করত না, কারণ স্যাটেলাইটের ঘড়ি আর পৃথিবীর ঘড়ি একটু ভিন্ন গতিতে চলে।
আইনস্টাইন আমাদের মহাবিশ্বকে দেখার চোখটাই বদলে দিয়েছিলেন।
সময় আর স্থানকে নতুন করে চিনলাম আমরা। এরপর 1953 সাল, ওয়াটসন আর ক্রিক, তারা ধরিয়ে দিলেন আরেক রহস্যের চাবিকাঠি, ডিএনএর গঠন। একে বলা হয় জীবনের নীল নকশা বা কোড অফ লাইফ। এই আবিষ্কার জীববিজ্ঞানের জগতে ঠিক কী প্রভাব ফেলল?
ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডের ওই যে ডাবল হেলিক্স বা দ্বিসূত্রের কাঠামো, সেটার আবিষ্কার ছিল জীববিজ্ঞানের একটা মাইল ফলক। আমরা জানতাম যে বাবা মায়ের বৈশিষ্ট্য সন্তানের মধ্যে যায়, কিন্তু কিভাবে যায় তার মূল ভিত্তিটা জানা ছিল না। ওয়াটসন, ক্রিক, রোজালিন্ড ফ্র্যাঙ্কলিন এবং আরও অনেক বিজ্ঞানীর কাজের মাধ্যমে আমরা সেই ভিত্তিটা পেলাম। ডিএনএর মধ্যেই কোড বা সংকেত আকারে লেখা থাকে যে একটা জীব কেমন হবে, তার সমস্ত বৈশিষ্ট্য। এই আবিষ্কার জেনেটিক্স বা বংশগতি বিদ্যার দরজাটা পুরোপুরি খুলে দিল।
আচ্ছা, তাহলে বংশগত রোগ বা বিবর্তন, এগুলো বোঝা সহজ হলো।
একদম। আমরা বুঝতে পারলাম কিভাবে মিউটেশন বা পরিবৃত্তির মাধ্যমে বিবর্তন ঘটে, কেন বংশগত রোগ হয়। এর সুদূর প্রসারী প্রভাব পড়েছে চিকিৎসা বিজ্ঞানে, যেমন ধরুন জিন থেরাপি, জেনেটিক রোগের নির্ণয়, কৃষিতে উন্নত জাতের ফসল তৈরিতে। ফরেন্সিক বিজ্ঞানে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং তো একটা বিপ্লব এনেছে।
হ্যাঁ, তা তো বটেই।
এক কথায়, ডিএনএর আবিষ্কার আমাদের নিজেদেরকে এবং পুরো জীবজগৎকে বোঝার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আমরা যেন জীবনের ভাষাটাই পড়তে শিখলাম।
জীবনের ভাষা, দারুণ উপমা। আর এই ভাষাকে পড়তে, বিশ্লেষণ করতে এবং আরও অনেক জটিল কাজ করতে যে যন্ত্রটা আমাদের সবচেয়ে বেশি সাহায্য করেছে সেটা হলো কম্পিউটার। যদিও এর ধারণাটা বেশ পুরনো, কিন্তু বিংশ শতাব্দীতেই এর আসল বিকাশটা ঘটে। কম্পিউটার কিভাবে আমাদের সভ্যতাকে আবার নতুন করে সাজালো?
কম্পিউটারকে শুধু একটা যন্ত্র বললে ভুল হবে। এটা আসলে মানুষের মস্তিষ্কের ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে দেওয়ার একটা উপায়। প্রথম দিকের কম্পিউটারগুলো ছিল বিশাল, মানে পুরো ঘর জুড়ে থাকত।
হ্যাঁ, শুনেছি।
মূলত জটিল গাণিতিক হিসাবের জন্য ব্যবহৃত হতো। কিন্তু ট্রানজিস্টর আর তারপর ইন্টিগ্রেটেড সার্কিট বা চিপ আবিষ্কারের পর কম্পিউটার অনেক ছোট, সস্তা আর অনেক বেশি শক্তিশালী হয়ে উঠল।
আর তার প্রভাব?
প্রভাব কোথায় নেই বলুন তো? বিশাল পরিমাণ তথ্য সংরক্ষণ আর দ্রুত বিশ্লেষণ করার ক্ষমতা চলে এলো আমাদের হাতে। বিজ্ঞান গবেষণা, ডিজাইন, যোগাযোগ, বিনোদন, ব্যবসা বাণিজ্য সবকিছু পাল্টে গেল। কম্পিউটার নানা ধরনের কাজকে অটোমেটেড বা স্বয়ংক্রিয় করে তুলল, যা মানুষের সময় বাঁচিয়েছে, উৎপাদন বাড়িয়েছে।
ঠিক।
শুধু তাই নয়, কম্পিউটার নিজেই আবার নতুন প্রযুক্তির, যেমন ধরুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা ইন্টারনেট, এদের বিকাশের একটা প্ল্যাটফর্ম হয়ে উঠেছে।
আজকের যুগকে যদি আমরা ডিজিটাল যুগ বলি, তার মূলে কিন্তু রয়েছে এই কম্পিউটার।
আর কম্পিউটারের হাত ধরেই এলো সেই জাদুকরী জাল, যা আজ পুরো বিশ্বকে একসুতোয় বেঁধে ফেলেছে, ইন্টারনেট। 1960-এর দশকে এর তাত্ত্বিক শুরু আর 80-র দশকে বিস্তার লাভ করে। এর প্রভাব তো আমরা প্রতি মুহূর্তে অনুভব করছি, তাই না?
কি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কম্পিউটার নেটওয়ার্কগুলোর একটা আন্তঃসংযুক্ত ব্যবস্থা। এর ফলে কি হলো? তথ্যের বিস্ফোরণ ঘটল।
ঠিক, ইনফরমেশন ওভারলোড যাকে বলে।
হ্যাঁ, অনেকটা তাই। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা তথ্য আর জ্ঞান মুহূর্তের মধ্যে আমাদের হাতের মুঠোয়। মানুষে মানুষে যোগাযোগের দূরত্বটাই ঘুচে গেল। ইমেল, চ্যাট, ভিডিও কল আমাদের বিশ্বকে একটা গ্লোবাল ভিলেজ বা বৈশ্বিক গ্রামে পরিণত করেছে। শিক্ষা, গবেষণা, ব্যবসা, বিনোদন, সামাজিক সম্পর্ক সবকিছুতে ইন্টারনেটের একটা গভীর প্রভাব পড়েছে। জ্ঞান আর তথ্যেরই অবাধ প্রবাহ, এটা কিন্তু গণতন্ত্রায়নকেও শক্তিশালী করেছে। অবশ্যই এর কিছু নেতিবাচক দিকও আছে, কিন্তু ইতিবাচক প্রভাব এতটাই বিশাল যে একে আধুনিক সভ্যতার স্নায়ুতন্ত্র বললে খুব একটা ভুল হবে না।
10টা মাইল ফলক তো আমরা পেরিয়ে এলাম, কিন্তু এই তালিকাটা যেন একটু অসম্পূর্ণ থেকে যায় যদি আমরা 21 শতকের সবচেয়ে আলোচিত প্রযুক্তিটাকে বাদ দিই, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এটাকে না হয় বোনাস হিসেবে রাখা যাক। AI কি সত্যি ভবিষ্যতের সবচেয়ে বড় পরিবর্তনটা আনতে চলেছে?
কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence, AI, দেখুন, এটা এখনও তার শৈশবে আছে বলা যায়, কিন্তু এর মধ্যে যে সম্ভাবনা দেখাচ্ছে তা সত্যিই অভূতপূর্ব। AI মানে হচ্ছে যন্ত্রের মধ্যে মানুষের মতো করে শেখার, বোঝার, সিদ্ধান্ত নেওয়ার বা সমস্যা সমাধান করার ক্ষমতা তৈরি করা।
এর প্রয়োগ তো আমরা এখনই দেখছি কিছু কিছু ক্ষেত্রে।
হ্যাঁ, একদম। এর প্রয়োগ কিন্তু আমরা ইতিমধ্যেই ব্যবহার করছি। আমাদের smartphone assistant, search engine, online recommendation system, রোগ নির্ণয়ে সাহায্যকারী সফটওয়্যার, এমনকি স্বয়ংক্রিয় গাড়ি, এসবে AI ব্যবহার হচ্ছে। ভবিষ্যতে এর প্রভাব আরও অনেক ব্যাপক হবে বলে মনে করা হচ্ছে।
কোন কোন ক্ষেত্রে?
শিক্ষা, স্বাস্থ্য, গবেষণা, শিল্প, যোগাযোগ, বিনোদন, এমনকি সৃষ্টিশীল কাজেও AI বিপ্লব আনতে পারে। কেউ কেউ তো মনে করছেন AI হয়তো আগুন বা বিদ্যুতের মতোই একটা যুগান্তকারী আবিষ্কার হতে চলেছে, যা মানব সভ্যতার পরবর্তী ধাপটাকেই নির্ধারণ করবে।
তার মানে বিশাল সম্ভাবনা।
সম্ভাবনা যেমন বিশাল, তেমনি কিছু চ্যালেঞ্জ আর নৈতিক প্রশ্নও এর সাথে জড়িয়ে আছে, সেটাও ঠিক। তবে এই যাত্রা যে শুরু হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই।
আগুন থেকে AI, কি অবিশ্বাস্য একটা যাত্রা!
প্রতিটি আবিষ্কার যেন মানব প্রজ্ঞার এক একটা ঝলকানি। একটা দরজা বন্ধ হয়েছে তো আরেকটা খুলে গেছে, আর মানুষ এগিয়ে গেছে অজানাকে জানার এক অদম্য নেশায়।
ঠিক তাই। আর এই আবিষ্কারগুলো শুধু আমাদের জীবনকে সহজ করেনি, এগুলো আমাদের চিন্তার পরিধি বাড়িয়েছে, আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে। দেখুন, প্রতিটি সমাধান আবার নতুন প্রশ্নের জন্ম দিয়েছে।
যেমন?
যেমন ধরুন, নিউটনের সূত্র মহাবিশ্বকে বেশ সুশৃঙ্খল মনে করিয়েছিল, কিন্তু আইনস্টাইন এসে সেই ধারণাতেই একটা ঝাঁকুনি দিলেন। ডিএনএ জীবনের রহস্য কিছুটা ভেদ করল, কিন্তু সেই জ্ঞানকে আমরা কিভাবে ব্যবহার করব বা করা উচিত, সেই প্রশ্ন সামনে চলে এলো। AI হয়তো অনেক সমস্যার সমাধান করবে, কিন্তু যন্ত্রের হাতে ঠিক কতটা ক্ষমতা দেওয়া নিরাপদ, সেই বিতর্ক এখনই শুরু হয়ে গেছে।
হুম, ঠিক।
বিজ্ঞান আসলে একটা অন্তহীন পথ চলা। জানার আগ্রহটাই মানুষকে সবসময় এগিয়ে নিয়ে যায়। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে বিপুল জ্ঞান আর ক্ষমতা আমরা অর্জন করেছি, এটা দিয়ে আমরা নিজেদের জন্য এবং এই গ্রহটার জন্য ঠিক কেমন ভবিষ্যৎ গড়তে চাই?
এই প্রশ্নটা না হয় রইল আমাদের সবার ভাবনার জন্য। আজকের মতো আমাদের এই গভীর অনুসন্ধান এখানেই শেষ করছি। আশা করি মানব সভ্যতার এই রোমাঞ্চকর বৈজ্ঞানিক অভিযাত্রার কিছু মুহূর্ত আপনাদেরও ভাবনার খোরাক জুগিয়েছে। আবার কথা হবে অন্য কোনো বিষয়ে, নতুন কোনো অনুসন্ধানে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।